এখন তো যেহেতু ইলিশ মাছের সিজন, কম বেশি কিন্তু সবার বাসায় ইলিশ মাছ আনা হয় বা সবার ফ্রিজে কিন্তু ইলিশ মাছ থাকে। আর আমরা কিন্তু ইলিশ মাছ দিয়ে সবাই বিভিন্ন রেসিপি করে থাকি। চলেন আজকে ঝটপট আপনার সঙ্গে সরিষা ইলিশের যে রেসিপি আছে সেটা শেয়ার করি। একেবারে অল্প মশলায় রিয়েল যে সরিষার রেসিপিটা আছে সেটাই শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো। তো চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে আজকে। তো আর কি, চলেন রেসিপিটা শুরু করা যাক। এখানে যে মাছ দেখতে পারছেন এটা মোটামুটি সাইজের, এখানে একটা মাছ। আর এই মাছগুলো দিয়ে আজকে আমি চারটা রেসিপি করব। তবে চারটা রেসিপি আজকে শেয়ার করছি না, এটা অন্য একটা ভিডিওতে শেয়ার করব। আজকে আপনাদের সঙ্গে আমি হচ্ছে সরিষা ইলিশের যে রেসিপি সেটাই শেয়ার করব। প্রথমে মাছগুলো আমি আমাদের সাইজ অনুযায়ী কেটে নিয়েছি। তারপর হচ্ছে একটু হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, সামান্য একটু লবণের গুঁড়ি আর একটু সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে এক সাইডে রেখে দিলাম। আর এখন হচ্ছে গিয়ে একটা ব্লেন্ডার জারে আমি হচ্ছে সরিষা নিয়ে নিয়েছি 2 টেবিল চামচের মতো, 2টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি। অবশ্যই কাঁচামরিচ আর লবণটা দিবেন, না হয় কিন্তু সরিষা বাটাটা খেতে একটুখানি তেতো তেতো লাগবে। অনেক সময় দেখা যায় রান্না করার পর সরিষা বাটা বা মাছটা খেতে তিতা লাগে। আপনারা হচ্ছে গিয়ে এই টিপসগুলো অবশ্যই ফলো করবেন, দেখবেন আর কখনোই হচ্ছে সরিষা বাটা দিয়ে ইলিশ মাছ রান্না করলে কখনোই তিতা লাগবে না। তো আমি হচ্ছে ওটাকে ভালো করে ব্লেন্ড করে একটা ছাঁকনি বা স্ট্রেনার দিয়ে ভালো করে ছেঁকে এক সাইডে রেখে দিয়েছি। ছাঁকার কারণটা হলো গিয়ে সরিষার যে ইয়াগুলো থাকে, ছোকলাগুলো থাকে, আমরা বলি ছোকলা বলি, আপনারা কী বলেন আমি জানি না, সেটা দেখা যায় রান্না করার পর বা খাওয়ার সময় মুখে বাজে। এভাবে করে যদি একটু ছেঁকে নেওয়া যায় তাহলে কিন্তু অনেক বেশি খাওয়ার পর অনেক বেশি ভালো লাগে, আর গ্রেভিটাও অনেক বেশি ঘন হয়ে যায়। আর সরিষা বাটা যে ফুল রেসিপি সেটা আমি হচ্ছে সরিষার তেলেই করব। এটা যদি আপনার রিয়েল স্বাদটা পেতে চান তাহলে অবশ্যই সরিষার তেলে রান্নাটা করবেন। আপনারা হয়তো দেখেছেন আমি মাছটা খুবই হালকা করে একেবারে কয়েক সেকেন্ড করে দুই পাশেই ভেজে নিয়েছি। তারপরে আরও কিছুটা তেল দিয়ে এখানে সামান্য হলুদের গুঁড়ি, সামান্য মরিচের গুঁড়ি আর সামান্য ধনিয়ার গুঁড়ি দিয়েছি। এটা হচ্ছে হালকা একটু ভেজে নিয়ে তারপরে এখন হচ্ছে আমি হচ্ছে একটা পেঁয়াজ আমি ভালো করে ব্লেন্ড করে রেখেছিলাম বা বেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এই তো এখানে কিন্তু আর কোনো মশলার দরকার নেই। এখন যে সব কিছু একবারে খুব ভালো করে কষিয়ে নিব। আরেকটা কথা, আমরা কিন্তু হচ্ছে গিয়ে মাছ যেটা মেরিনেট করে রেখেছিলাম বা মাখিয়ে রেখেছিলাম তখনও কিন্তু কিছু লবণ দিয়েছি, সরিষা বাটাতে অল্প লবণ দিয়েছি, যার কারণে এখনকার রান্নায় অল্প করে লবণ দিয়েছি। লবণটা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই এই কথাটা মাথায় রাখবেন। আচ্ছা যাই হোক, আমি হচ্ছে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে ইলিশ মাছটাকে দিয়ে দিয়েছিলাম। এখন ইলিশ মাছটাকে প্রায় 5 মিনিটের মতো এই পাশ ওই পাশ খুব ভালো করে কষিয়ে ওই যে সরিষা বাটাটা আমি হচ্ছে মানে ব্লেন্ড করার পর ভালো করে ছেঁকে রেখেছিলাম, এ দেখেন পেস্টটা কত মিহি হয়ে গেছে, একটু হচ্ছে কোনো আস্ত আস্ত দানা নাই। ওইটা দেওয়ার পর অল্প একটু পানি দিয়ে এখন হচ্ছে ভালো করে রান্না করে নিব 5 থেকে 7 মিনিট। তার আগে হচ্ছে আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে কিন্তু আর কোনো কিছুর প্রয়োজন নাই। এখন জাস্ট হচ্ছে এই ঝোলটা একটু মানে গাঢ় হলে বা ঘন হলে হচ্ছে নামিয়ে নিব।
আমি কিন্তু খুবই ঝটপট একেবারে অল্প মশলায় আমাদের হচ্ছে সরিষা বাটা যে রিয়েল রেসিপি আছে সেটাই শেয়ার করেছি। এখন যেহেতু কম বেশ সবার বাসায় হচ্ছে ইলিশ মাছ থাকে বা সবার ফ্রিজে ইলিশ মাছ থাকে, আর এখন কিন্তু কম বেশ সবাই ইলিশ মাছ কিনে, চাইলে কিন্তু এইভাবে আমার রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করি নিরাশ হবেন না, অবশ্যই অনেক অনেক ভালো লাগবে। আর এখন যেহেতু ভিডিও করছি, সুন্দর দেখানোর জন্য কিছুটা ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম, যদিও এটা দেওয়া লাগে না, ইলিশ মাছের আলাদা একটা ঘ্রাণ থাকে। যদিও এখনকার ইলিশ মাছগুলো খাওয়ার সময় তেমন একটা ঘ্রাণ বা স্বাদ পাই না, তবুও ওই যে ইলিশ মাছের নাম শুনলেই খুশি হয়ে যায় আর কি। আর এই যে আমার রান্নাটা কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে একটা বাটিতে ঢেলে নিচ্ছি বা সার্ভ করে নিচ্ছি। এই তো ঝটপট সরিষা ইলিশের যে রেসিপিটি সেটা কিন্তু হয়ে গেল। আর কার কাছে কেমন লেগেছে জানাতে কিন্তু একেবারে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে পারেন। তবে আজকের রেসিপিটি এখানে শেষ করছি, সরি, ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন, খুদা হাফেজ।